এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি।
বাবা বৌদি, ওটা তোমার মন? বাহ, তোমার মনগুলো তো হেভি বড়। তাহলে চলো বৌদি, আজকে তোমার ওই বড় মনগুলোকে নিয়ে একটু ছিনিমিনি খেলে আসি।
बड़ा हरामी हो बेटा।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাঁড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা।
কি ভালো তো, তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel local Chele।
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আজকে ভিডিও আবারও এই দুবার করা বৌদিকে নিয়ে। আরে বৌদি, এখন তো হুলির কোথায় কিচ্ছু নেই, তাও রং লাগানো পেয়েছে। এই কে কোথায় আছিস?
বৌদির দুদুতে রং লাগা দে রে।
আরে ও ভাবিজি, তার জন্য পিছে কা কাপড় তুলে ফেলো।
ছেলেদেরকে বলছি,
হ্যাঁ বলো, কি বলবে?
প্রেম করলে বৌদিদের সঙ্গে করো।
কি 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 আরেকবার বলুন।
প্রেম করলে বৌদিদের সঙ্গে করো।
কেন, বৌদিদের কি দুটোর জায়গায় চারটে দুদু, একটার জায়গায় দুটো থাকে নাকি বাড়া? তোমাকে কিছুই করতে হবে না, কাপড় চোপড় খুলে ঠিক এমন ভাবে ন্যাংটো হয়ে ছোট। এই এই বৌদি, আস্তে আস্তে, অত লেরো না, এক্ষুনি মাল পড়ে যাবে।
गाइस, अगर एक दिन के लिए मैं आपके पास आ जाऊं तो आप क्या करोगे?
पहले आपको कोचू बागान में घसीट के ले जाऊंगा, उसके बाद ऐसे करके पोंद में लाठी मेरे तेड़िए देबो।
ফেসবুক আর ইনস্টাগ্রাম আমাকে টাকা পয়সা দিক আর না দিক।
তবে যাই হয়ে যাক তাই হয়ে যাক, বৌদি কিন্তু তোমাদের জন্য এনি টাইম এনি বডি ন্যাংটো হয়ে মুজরা করেই যাবে।
বাহ দিদি, বাহ দিদি।
পাশে কচু বাগান আছে, একটু পোঙাটা মেরে আসি চলো না। তো বন্ধুগণ, ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ ভাই, কি করছো, একটা সাবস্ক্রাইব তো করে দাও। বাই।